হ্যালো ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার অঙ্ক ক্লাস নিয়ে চলে আসছি। আজকে হবে দশমিকের গুণ। আমরা অনেকে দশমিকের গুণে আমাদের একটু সমস্যা হয়, সেটা বেসিক থেকে আমরা কীভাবে দশমিকের গুণ করে সেটা আগে বুঝাবো, ঠিক আছে? যেমন একটা অঙ্ক আছে কত এখানে 0.6 ইন্টু 0 দশমিক কত আছে 8, ঠিক আছে? বা 0.6 0.8। এটা যদি আমরা গুণ করি তাহলে কত হবে আমাদের? আমরা স্বাভাবিকভাবে গুণ করবো প্রথমে 6 ইন্টু 8, ঠিক আছে? এখানে দশমিক আছে, এখানে দশমিক আছে। এভাবে যদি গুণ করা হয় তাহলে কত হবে? 8 6 48-এর 8, হাতে 4, 8 0 0 4 বসে যাবে, ইন্টু 0 6 0 0, তাহলে কত হবে? 4 8 4 8 4 0। এখানে একটা পর দশমিক আর একটা পর দশমিক, তাহলে কটা পর দশমিক হবে? দুটার পর দশমিক। তাহলে এখানে হবে কত? 0.48। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আমাদের গুণ করতে হবে। এরপরে 2 নম্বর অঙ্কটা আছে, এটা 2 নম্বর অঙ্কটা করবো কি আছে? 0.89, হ্যাঁ, ইন্টু কি আছে? আর 0 দশমিক কত আছে আমাদের? 07 আছে। তা আমরা কি করব? 07কে এভাবে লিখবো যে 0.7 গুণ করব, কত হবে? 7 9 63, 3 হাতে 6, 7 6 7 8 56, 7 8 59, 7 162, 2 হাতে কত 6, দশমিক 0 0 6 বসে যাবে, ঠিক আছে? ইন্টু 0 9 0 0 8 0 0 0, ঠিক আছে? এবার আমরা যোগ করবো কত হবে? 3 2, তারপর হবে 6, এদিকে 0। তাহলে আমাদের দশমিক কটা আছে? একটা, দুটা, আর একটা এখানে একটা, তিনটা। মোট কটার পর আছে? তিনটার পর আছে। এখানে আছে প্রথম রাশিটা কত আছে? একটা, দুটা, দুটার পর আছে, এখানে একটা পর আছে, দুটা একটা তিনটা, তার মানে 1 2 3, তিনের পর হবে দশমিক। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? 0.623। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে 3 নম্বর অঙ্কটা আছে। এগুলো অঙ্ক করার নিয়ম আছে যে যেভাবে স্বাভাবিকভাবে গুণ আছে সেভাবে আমরা করব, তারপরে যটার পর দশমিক থাকবে ওটা বসাই দেবো, ঠিক আছে? সাপোজ আমরা এখানে লিখবো 57 আর লিখবো 19, ঠিক আছে? এটা গুণ করে নেবো। গুণ করার পর কত হবে? 9 7 63, 3 হাতে 6, 9 5 45 আর 6 হচ্ছে 51, 51 বসিয়ে দিলাম, ইন্টু 1 7 7, 1 5 5 হয়ে গেল। এরপর আমরা কি করব? 3 3 7 আর 1 8, 5 5 10। এবার আমরা কী করবো? এখানে দেখবো যে এক দুটার পর দশমিক, এখানে দুটার পর দশমিক, তাহলে আমরা কী করবো? টোটাল চারটার পর দশমিক করবো। তাহলে 1 2 3 4, এখানে হবে দশমিক, এটা 0 যদি 0 দেবো, তো অ্যান্সারটা কত হবে? 0.1083। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা গুণটা স্বাভাবিকভাবে করব।
এবার 4 নম্বরটা করবো, ঠিক আছে? 4 নম্বরটা আছে কি 4.25, তারপরে হচ্ছে কত 0.62 গুণ করবো, গুণ করবো কত হবে? 2 5 10 0 হাতে 1, 2 2 4 1 5, আর 2 4 8, এটা হয়ে গেল। ইন্টু 6 5 30 0 হাতে 3, 6 2 12 3 15 5 হাতে 1, 6 4 24 আর 1 25। এবার হচ্ছে 0 শূন্যটা গুণটা করে নিই, 0 0 0 0, তারপরে যোগ করবো, 0 চলে আসবে, 5 0 5, 8 5 13 3 হাতে 1, 5 আর 1 6 2, তাহলে হয়ে গেল। এবার দেখতে হবে এখানে একটা দুটা আর দুটা, টোটাল কটা পর আছে? 4টা পর, তাহলে 1 2 3 4, এখানে হবে 0 দশমিক, তাহলে অ্যান্সারটা কত হবে 2.6350, এটা হচ্ছে আমাদের অ্যান্সার।